হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছো যে আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, আজকে এসেছি আমি আমাদের এখানে চড়ক মেলায়। আর জানো তো, জীবনে প্রথমবার এটাই আমার চড়ক মেলা দেখা। ছেলে এত জেদ করছিল তাই ছেলের সাথে আসতে বাধ্য হলাম, এর আগে কখনো আসেনি। আর মেলায় এসে দেখা হয়েছে আমার ছোটোবেলার এক বান্ধবীর সাথে।
কে দিল?
ওই
ওরে বাবারে, কে
মেলা দেখতে ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস?
তোকে বলিনি, একে বললাম। তোকে বলবো আমি ভালো আছো?
তোর ছেলে কই? তোর ছেলে তোর ছেলে
ওই যে তোদের বাড়িতে গেল ওর বাবার সাথে।
গেল।
হ্যাঁ,
আমি আবার তালা মারে আসলাম তো বাইরে থেকে।
কেমন আছো?
ব্লগ বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি, বানা ব্লগ বানাই তারপরে কথা বল।
হ্যাঁ, ব্লগ। এটা কত কাকু? ও কাকু, কাকু এটা কত? একটা দাও তো। তুই নিবি? না, নে একটা নে। না না, কত কত লম্বা করে।
আমরা কিন্তু একেবারে সন্ধে সন্ধে সেই জায়গায় পৌঁছে গেছিলাম, আর তখন দেখলাম সবেমাত্র পুজো বসেছে আর এখন যজ্ঞ হচ্ছে, তারপরে হবে চড়ক ঘোরানো, মানে যেটা দেখার জন্য এসেছি। আমি এর আগে কোনোদিনও দেখিনি আর এবারই প্রথম। দেখো কি ভয়াবহ দৃশ্য, পিঠের মধ্যে কীভাবে সূচ ফুটিয়ে চারিদিকে ঘুরছে, দেখে তো ভীষণ ভয় লাগছিল। আর প্রথমবার দেখছি, আর এখানে অনেকে ফোন নিয়ে ভিডিও করছে, শুধু আমি একা না। প্রথম প্রথম ভাবলাম যে আমি যাব, ভিডিও করব, বিষয়টা কেমন দেখাবে, তারপরে দেখছি না, অনেকে ভিডিও করছে। আর মেলার শুরুতেই কিন্তু আমি কিনেছিলাম একটা লক্ষ্মীর ভাঁড়, তার সাথে একটা হেয়ার ব্যান্ড, সেগুলো দেখিয়েছি। আর আশা করি এই মানে চড়ক মেলার মিনি ব্লগটা তোমরা অলরেডি দেখে নিয়েছো আমার চ্যানেলে, না দেখে থাকলে দেখে আসতে পারো। আমি কিন্তু মিনি ব্লগটা অলরেডি শেয়ার করেছি। যতই মেলা ঘুরি আর যাই করি, বাড়িতে এসে কিন্তু রান্না করতেই হবে। আর এখানে দেখতেই পাচ্ছ রান্না বসাবো, তো চাল আমি এখানে ভালো করে ধুচ্ছি, চালটা ধুয়ে নেব। তো যতক্ষণ না চালটা ধুয়ে সাদা জল বেরোবে ততক্ষণ, মানে সাদা বলতে পরিষ্কার জল বেরোবে, ততক্ষণ কিন্তু আমার মন শান্তি হয় না। এই ঘোলা ঘোলা জলটা দেখলে আমি বারবার ধুতেই থাকি। যখন দেখবো একেবারে ক্লিয়ার পরিষ্কার জল বেরোচ্ছে, এই যে দেখো জলটা এখন ক্লিয়ার বেরিয়েছে, তারপরে আমার শান্তি, তবে সেই চাল আমি হাঁড়িতে দেবো। আর এখন এখানে চাল বসাচ্ছি, আর হাঁড়িটাও বসিয়ে দিই। আর জল নেওয়া কিন্তু আমার সমস্ত কিছু হয়ে গেছে। আজকে খুব বেশি কিছু করব না, পাতলা আলুর ঝোল করব আর তার সাথে ভাত। একে তো মেলা দেখে এসেছি, যদিও মেলায় শুধু আইসক্রিমই খেয়েছিলাম, আর সেরকম কিছু খাওয়া হয়নি।
তবে একটা কথা কিন্তু মানতেই হবে যে যেই মানুষটা চড়কে ঘুরছে সেই মানুষের কিন্তু মনের জোর প্রচুর। সেখানে আমি দাঁড়িয়ে অনেকের সাথে কথা বলতে বলতে জানতে পারলাম এগুলো নাকি নির্দিষ্ট কোনো এক বংশে হয়। ধরুন আমি করছি, তারপরে আমার ছেলে করবে, আর তারপরে আমার ছেলের ছেলে করবে, মানে এইভাবেই নাকি সেটা বংশ পরম্পরায় এগিয়ে যায়। আর তারপরে আমি এটাও শুনলাম সেটা নাকি স্বপ্নাদেশ পায়, যে স্বপ্ন দেখে যে আজকে এবারের চড়কে তোমাকে ঘুরতে হবে, ঠাকুর নাকি স্বয়ং তাকে স্বপ্ন দেখান, আর তারপরেই সে নাকি চড়কের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। আর আমি দুটো সেরামিকের নতুন জার কিনেছিলাম, এগুলোর মধ্যে এখন নুন হলুদ ঢুকিয়ে দেবো, আর পুরনো জারগুলো ভালো করে মাজতে দেবো। তো এত রাত হয়ে গেছে, রাতে আর মাজবো না, ওগুলো ভিজিয়ে রেখে দেবো, কালকে মাজবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আর তারপরে নাকি তাদের পিঠে বিভিন্ন মানে কি বলবো জড়িবুটি দিয়ে পিঠে মালিশ করে, তেল মালিশ করে, কয়েক মাস ধরে নাকি এই প্রক্রিয়া চলে। তারপরে নাকি তার পিঠটা তৈরি হয়, মানে চড়কে সূচ ফোটানো যাতে সে সহ্য করতে পারে। এমনকি শেষে এমন হয়ে যায় সূচ ফোটালেও নাকি তার পিঠ দিয়ে সেরম রক্ত বেরোয় না। আর যারা স্বপ্ন দেখে তারাই কিন্তু আসতে পারবে, এমন না যে যে করেছে বা যার বাবা করেছে তার ছেলেই পরের বছর করবে। হতেও পারে যে পরের বছর তার ছেলে সেই স্বপ্নটা দেখলো না, সেটা অন্য এক পরিবারের ছেলে স্বপ্ন দেখলো, মানে যে যার বাড়িতে স্বপ্ন হবে সেই নাকি যাবে। তো সেখানকার লোকেদের মুখে আমি এটাই শুনলাম, আর শুনে বেশ অবাক হলাম বিষয়টা। আমি জিজ্ঞেস করছিলাম, আচ্ছা যিনি কি এই চড়কে ঘোরেন ইনি কি প্রতি বছরই একই মানুষই ঘোরেন না মানুষ আলাদা আলাদা চেঞ্জ হয়? তখন ওখানে আমাকে একজন বলল যে না, এটা হচ্ছে স্বপ্নদেশে হয় আর বংশ পরম্পরায় হয়, মানে যে কোনো একটা পার্টিকুলার বংশ থাকে সেই বংশেরই মানুষ স্বপ্ন দেখে, আর হতে পারে সেই বংশের মতো আরও পাড়ায় অন্য বংশ রয়েছে তারা স্বপ্ন দেখে, মানে তাদেরই গোত্রের হতে হবে। আর এখানে দেখো জারগুলোকে সুন্দর করে রেখে দিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর এখানে তেলের জারটাতে তেল ফুরিয়ে এসেছিলো, তাই তেলটাও ভরে নিলাম। আর এদিকে কিন্তু ভাত আমার প্রায় অলমোস্ট হতে বসেছে, এখন কড়াটা বসিয়ে দেবো। তো তোমরা কে কে চড়ক দেখেছো জিজ্ঞেস মানে কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদের জিজ্ঞেস করছি। আমার কিন্তু লাইফে ফার্স্ট টাইম এটা চড়ক দেখা, এর আগে আমি কখনো দেখিনি। তবে পাড়ায় পাড়ায় ওই পিঠে সেফটি পিন দিয়ে দশ টাকা কুড়ি টাকা নোট ফুটিয়ে যে চাঁদা নিতে আসতো সেগুলো আমি দেখেছি। তো সেগুলো দৃশ্য দেখার পর আমার আর সাহস হয়নি যে একটা বড় সূচ ফুটিয়ে একটা মানুষ চারিদিকে বনবন করে ঘুরবে সেটা দেখতে যাব, শুধু গল্পই শুনেছি মাত্র। আর এখানে পাঁচফোড়ন দিয়েছি, তার মধ্যে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ আর আদা কুচি এগুলো দিয়েই করবো আজকে, আর বাটাবাটির ঝামেলা করছি না, একে তো রাত প্রায় অনেকটাই হলো, আর করারও ইচ্ছে নেই। বাইরে থেকে ঘুরে এলে না মানে কোনো কিছু করার এনার্জিটা চলে যায়। এখন আমি ভাতের মার ঝাড়বো। আর দেখো টুলটা কাঠের টুলে বসিয়ে মার ঝাড়তে কিন্তু ভীষণ সুবিধা হয়। তবে অনেককে আমি দেখেছি ছোট্ট একটা বাটি বা গামলার মধ্যে হাঁড়িটাকে এইভাবে এমনভাবে আটকে রাখে যে হাঁড়িটা নড়েও না আর সব মারটা পড়ে যায়। তো আমাদের হাঁড়িটা একটু বড়, কারণ যেহেতু বাড়িতে আমরা পাঁচজন মেম্বার।
আর আমাদের একটু চাল বেশিই লাগে, কারণ আমরা সবাই রাতে ভাত খাই, শুধুমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। মা মাঝে মাঝে রাতে ভাত খায় আর মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সাথে রুটি খায়। তো এখানে দেখো এখন মশলাগুলো ঢেলে দেবো। এই ভিডিওটা কিন্তু আমি পোস্ট করছি একেবারে পয়লা বৈশাখের পর, মানে এটা চৈত্র সংক্রান্তির ভিডিও, মানে সংক্রান্তির দিন যে চড়ক মেলাটা হয় সেই দিনের ভিডিও। তো সেদিন আর এডিট করে পোস্ট করতে পারিনি, আর তারপরেও দুদিন হয়নি, এটা যাবে হচ্ছে বৃহস্পতিবার। তো চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পড়ে গেছে। সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা নতুন বছরে। সবার নতুন বছর খুব ভালো কাটুক, খুব সুস্থভাবে কাটুক। আর এখানে দেখো আমি রান্নাও করছি। তো তোমরা বাড়িতে কে কী করছো এই মুহূর্তে কমেন্টে লিখে জানাবে। কেন কি জানো তো, কারণ অডিয়েন্সের সাথে কমিউনিকেশন করাটা ভীষণ জরুরি। আমি যতগুলোই ভিডিও পোস্ট করি না কেন লাইক মোটামুটি ভালোই আসে, তবে কমেন্ট কিন্তু বেছে গুছে মাত্র কয়েকজনই করে। তো সেই জন্যই আমি তোমাদের বারবার বলছি একটু কমেন্ট করো, তাহলে আমিও বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো আর কারা দেখছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, বাই।